কি নাম তোমার?
অনিশা দাস।
অনিশা দাস। বয়স কত?
উনিশ।
উনিশ বছর। বাড়ি?
মহারানী।
উদয়পুর মহারানী।
প্রদীপ।
কি হয়েছে গো তোমার সঙ্গে?
আমি একটা ছেলের সাথে বিশ্বাস করে গেছিলাম এর সাথে চেন্নাই।
কোথায় গেছলা? চেন্নাই।
হ্যাঁ।
ছেলেটার কি নাম?
রাহুল পাল।
রাহুল পাল।
হ্যাঁ।
বাবার নাম?
বাবার নাম সজল পাল মনে।
সজল পাল। বাড়ি?
সঠিক বলতে পারতেছি সঠিক বলতে পারতেছি না।
হ্যাঁ, বাড়িটা কইতে পারো না?
বাড়ি রাধানগর।
হ্যাঁ, রাধানগর, বিলোনিয়া রাধানগর।
রাধানগর।
কত তারিখ বাড়ি থেকে গেছলা গিয়া তোমরা?
নয় তারিখ।
হ্যাঁ, এই মাসের নয় তারিখ, মে মাসের নয় তারিখ গেছে গিয়া চেন্নাই।
নয় তারিখ।
এরপর কি হয়েছে তোমার সঙ্গে?
ও এক মাস আমার সাথে আসিল।
হুম, চেন্নাই কোথায় ছিলা?
চেন্নাই মেট্রো স্টেশন।
আচ্ছা, কি করে ছেলেটা?
সোল্ড কোম্পানির কাজ করতো।
হ্যাঁ,
সোল্ড কোম্পানি কাজ করতো।
চুলে?
সোল্ড সোল্ড কোম্পানি কাজ করতো।
আচ্ছা, কোম্পানি বেসরকারি সংস্থা কাজ করতো, ওইখানে গিয়ে তোমরা আসলা, তারপর কি হয়েছে?
হ্যাঁ। তারপরে ও হঠাৎ করে এরকমভাবে আমার গায়ে হাত তুলছে, হঠাৎ করে আমার গায়ে ওই হাত তুলছে, মারধর করছে, কামড়াইছে, এখানে কামড়াইছে।
হ্যাঁ, মারধর করছে? হ্যাঁ, তুমি তো এখানে আইসো কবে? উদয়পুর আইসো কবে?
এখানে চোদ্দো তারিখ এসে, চোদ্দো তারিখ এসে
হ্যাঁ, চোদ্দ তারিখ আইসো। চেন্নাই থেকে চোদ্দ তারিখ আইসো। কীভাবে আইসো?
আমার ওই এদিক থেকে আমরা দিকের লোক আসিল, আমরা এদিকের লোক আসিল, ওরা টিকিট কেটে দিছে, তারপরে এসে
হ্যাঁ হ্যাঁ, তারপর আইসো। এই গোমতী জেলা হাসপাতালে কবে আইসো?
চোদ্দো তারিখে ইমার্জেন্সি ডাক্তার
চোদ্দ তারিখে আইসো। এখন ডাক্তার দেখাইছে? এখন তোমার কি অসুবিধা হইতেছে?
সারা শরীর ব্যথা করে।
আচ্ছা, এখন তোমরা পুলিশে জানাবে? হ্যাঁ, তার বিরুদ্ধে কেস করছো?
বাবা গেছে।
করছে। তোমার বাবার কি নাম?
হিমাংশু দাস।
কি করে?
যুগালি কাজ করে, যুগালি কাজ করে।
হ্যাঁ।